বাচ্চাদের বড় করতে গেলে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয় আমার চোখে আমার চোখে because আমার চারটা সন্তান এবং এদের সবচেয়ে ছোটটারই এখন বয়স চব্বিশ বছর। সো বাচ্চা শব্দটার মধ্যে আসলে নাই, সেই প্রাপ্তবয়স্কের চেয়ে বড় হয়ে গেছে। তো আমার কাছে মনে হয়েছে যে জিনিসটা নিয়ে আপনি গর্বিত ফিল করবেন সন্তানের ক্ষেত্রে, তা হচ্ছে সন্তানের সাথে রেসিপ্রোকাল হওয়া। একটা সত্যিকার অর্থে একটা গর্বিত প্যারেন্টস সেই যে তার সন্তানকে রেসিপ্রোকাল থাকা অবস্থায় বড় করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে রেসিপ্রোকাল বলতে আমি কি বোঝাচ্ছি? অর্থাৎ সন্তানের সাথে সবসময় কথাবার্তা বলবেন, সন্তানের উপর জোর করে কোনো কিছু চাপিয়ে না দিয়ে সেটা কিন্তু তার সাথে কথা বিনিময়েও কিন্তু সেই জিনিসটা আপনার আপনার ইচ্ছেটা কিন্তু তার উপর অ্যাপ্লিকেবল করা যায়। একটু ডিপ্লোম্যাটিক হতে হয়, কিন্তু এটা প্রচণ্ড ভালো একটা ফল দেয়, যেটার প্রমাণ আমি নিজে। এখন উদাহরণ চলে যাই না, উদাহরণ দিলে বোধহয় বেটার হবে, কারণ অনেকে আবার বলে থাকেন, আমি যখন বলি যে বাচ্চার সাথে কথা বলেন, ওর মতামতটাও শোনেন, তখন অনেকে বলে তার মানে কি বাচ্চার উপর সব ছেড়ে দেবো, ও কি বকে যাবে? না, তাহলে তো ওই যে চারটা সন্তান নিয়ে আজকে এই হাসিটা আমি হাসতে পারতাম না। যে আমি যেভাবে বড় করছি ওটা থেকে আমি শেয়ার করছি, কারণ আমার সমস্ত কথাই কিন্তু আমি নিজের অভিজ্ঞতালব্ধ জ্ঞান থেকেই শেয়ার করি। আমি উদাহরণ দিয়ে আগে কথাটা বলতে চাই, যেমন আপনার বাচ্চা, ছোট বাচ্চা এখন কেজিতে পড়ছে, কেজিতে পড়ছে কিন্তু প্রচণ্ডভাবে মোবাইল আসক্তি গড়ে উঠছে বাচ্চার। এই মুহূর্তে বাচ্চার সঙ্গে আপনি কথা বলেন যে তুমি যে মোবাইল দেখো, তুমি কি জানো যে মোবাইল থেকে একটা রে আসে, সেই রেটা কিন্তু চোখের ক্ষতি করে এবং চোখে তোমার চশমা পড়তে হয়, তোমার কি চশমা ভাল লাগবে? ইস না, অনেক ভারী ভারী চশমা। বাচ্চা হয়তো একটু তাকায় ভাবতেছে। তারপরে আপনি আবার একটু বলেন, তারপরে যে মোবাইল বেশিক্ষণ দেখলে সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়, আর দেরি হলে পরে স্কুলেও যেতেও তখন অনেক ইচ্ছা করে না, আলসেমি লাগে, ঘুম ঘুম, এগুলোর জন্য কিন্তু মোবাইল মোবাইল বেশি বেশি দেখলে কিন্তু অনেক ক্ষতি হয়। অর্থাৎ মোবাইলের ক্ষতি করে না, তুই মোবাইল ধরবি না, এক্ষুনি এটা ছেড়ে দে, এটা বললে কিন্তু বাচ্চার জিদ বাড়বে। কিন্তু আপনি যদি মোবাইলের ক্ষতিকারক দিকগুলো গল্পচ্ছলে তার সাথে শেয়ার করতে থাকেন, তখন দেখবেন অটোমেটিক আপনার বাচ্চাই বলবে ডেফিনেটলি যে না না মা, এখন আমি আর সবসময় কিন্তু মোবাইল দেখবো না মা, তাহলে কিন্তু আমার চোখটা নষ্ট হয়ে যাবে। আপনি সাথে বললেন না অসুবিধা নেই, কিছু কিছু সময় তো দেখতেই পারো, মাঝে মাঝে একটু একটু দেখলে কোনো অসুবিধা নেই। অর্থাৎ আপনি ওর সাথে কথা বললেন, কথা বলে কিন্তু আপনি আপনার ইচ্ছাটাই ওকে চাপালেন, কিন্তু in a very beautiful way, in a very diplomatic way. বাচ্চা আইসক্রিম আইসক্রিম খেতে খুব পছন্দ করে, এখন দেখা যায় যে আইসক্রিম খেলে পরে ওর গলা ফুলে যায়, আপনি ওর সাথে কথা বলেন, আচ্ছা এই যে আইসক্রিম তুমি আজকে খেতে চাচ্ছ না, ডেফিনেটলি তোমাকে তুমি চাচ্ছ আমি কিনে দিব, কিন্তু একটা কথা মনে রেখো, আইসক্রিম খেলে কিন্তু তোমার গলা ফুলবে, গলা ফুললে কিন্তু দুদিন পরে তোমার পরীক্ষা আছে, তুমি কিন্তু পরীক্ষায় গোল্লা পাবা, কারণ জ্বর থাকবে, তুমি পরীক্ষা দিতে যেতে নাও পারতে পারো। কিংবা তুমি যদি এখন আইসক্রিম খাও, কালকে আমি তো ভাবছিলাম যে আমরা দুজন মিলে একটু ঘুরতে যাব কোথাও, কিন্তু এখন আইসক্রিম খেলে তো গলা ফুললে তো কালকে ঘুরতে যাওয়া যাবে না, অথবা ঘুরতে যাওয়া নাই বললেন, সবসময় তো ঘুরতে যাওয়ার কথা সম্ভব না, যে আইসক্রিম খেয়ে যে জ্বরটা হলে পরীক্ষাটা ভালো হবে না, জ্বরটা হলে বাচ্চা যদি স্কুল পছন্দ করে স্কুলে তো যাওয়াটা বন্ধ হয়ে যাবে, বাচ্চা যদি মাঠে খেলতে যেতে চায় খেলাধুলা সব বন্ধ, কারণ যখন তখন আইসক্রিম কিন্তু শরীরের জন্য খারাপ। যখন তখন এই দেখো না আমি যখন ছোটো ছিলাম একবার আইসক্রিম খেয়ে আমার গলা যে ফুলা ফুল ছিল, তারপর তো আমাকে সেই টনসিল অপারেশনে যেতে হয়েছিল। অর্থাৎ বাচ্চার ভেতরে কিন্তু আইসক্রিমের মাইনাসগুলো বোঝাচ্ছেন, তোর খাওয়া যাবে না বলে নয়, কিন্তু দেখা যাবে বাচ্চাই বলবে মা থাক এখন না, হ্যাঁ তোর পরীক্ষা শেষ হয়ে গেলে তোকে পুরো এক বাটি আইসক্রিম দেওয়া হবে। অর্থাৎ মাঝে মাঝে এটুকু তাকে বলা যাবে, বাচ্চা বলবে ঠিক আছে যখন পরীক্ষা শেষ হবে তখন কিন্তু দিতে হবে। এখানে কিন্তু বাচ্চাকে আপনি প্রেফার করছেন কিন্তু চাপিয়ে দিচ্ছেন না, ওর মতামত ওর সাথে কথা বলছেন। একদম লাস্টে আরও উদাহরণ আছে, যেমন কয়েকদিন আগে একটা Motivational Speaker উনি বলছিলেন যে ওনার মেয়ে বা বড় মেয়ে বড় মেয়ে ক্লাস টেনে উঠেছে। তো বড় মেয়ে যখন ক্লাস টেনে উঠেছে তো একদিন সকালবেলা উনি মেয়েকে স্কুলে নামাতে গিয়েছিলেন। তো নামাতে যখন গেছেন তখন দেখেন মেয়ে মুখ কালো করে আছে। তো বলছে যে আচ্ছা গতকালকে তোমার একটা বান্ধবীর বাসায় ক্লাস পার্টি ছিল, তোমাকে ইনভাইট করে নাই, তুমি তো গেলে না দেখছি। তো মেয়ে বললো যে না ইনভাইট করে নাই, কারণ ওরা জানে যে আমি তোমার মেয়ে এবং সেই জন্য ওরা আমাকে ইনভাইট করে নাই। তো ভদ্রলোক তখন বললেন ও আচ্ছা, তার মানে ওই পার্টিতে কি সারা রাত নাচ গান হইচই হবে হয়েছে? মেয়ে বলল যে হ্যাঁ। তো ওই পার্টিতে কি ড্রিঙ্ক চলবে? বলে মেয়েটা বললো অবশ্যই। তারপর বললো যে ওই পার্টিতে কি যার যা ইচ্ছা, যেসব জিনিস আমি এই বয়সের বাচ্চারা করা উচিত না বলে বাধা দেই সেসব জিনিসও হওয়ার চান্স আছে? মেয়ে বলল হ্যাঁ আছে। তখন ভদ্রলোক বললেন যে তুমি কি মনে করো যে এই পার্টিটা ভালো? মেয়ে বলল না বাবা, এত অনৈতিক কাজ যেগুলোতে হয় সে পার্টি কখনোই ভালো হতে পারে না। তখন ভদ্রলোক বলে তাহলে তোমার কি মনে আফসোস হচ্ছে পার্টিতে কার্ড পাওনি বলে? মেয়ে বলল না, এত বাজে কাজের জায়গায় পার্টিতে যেতে পারিনি, ভালোই হয়েছে বাবা, আমি তোমার মেয়ে বলে আমাকে ওরা কার্ড দেয়নি, আমি একটা বাজে জায়গা থেকে বেরিয়ে আসতে পারলাম। অর্থাৎ মেয়ের সাথে কিন্তু কথা বলে বলে উনি মেয়েটাকে বোঝালেন কি কি নৈতিক এবং অনৈতিক, ছোটোবেলা থেকে যেহেতু মেয়েটা গ্রুম আপ হয়েছে ওভাবে, এবং কথার মাধ্যমে কিন্তু সে নিজেই ডিসিশন দিল ভালোই হয়েছে আমি পার্টিতে কার্ড পাইনি। এভাবেই কিন্তু বাচ্চাদেরকে বড় করতে হয়। এবং এটা কিন্তু আবার এই কথাগুলো কিন্তু ছোটোবেলা থেকে, যদি আমি ছোটোবেলায় কিন্তু প্রে যে মোবাইলের বাচ্চাটার বয়স থেকে নিয়ে বড় বাচ্চাটার ক্লাস নাইনের বাচ্চার মধ্যে কিন্তু বিশাল বড় একটা টাইম আছে। প্রত্যেকটা সময় যদি আমরা বাচ্চাদের সাথে এইভাবে কথা বলি যে তাহলেই দেখবেন যে বাচ্চাও নিজের মতামতটা বলতে পেরে নিজেকে খুব ভালো মনে করছে। আবার যেহেতু তার ব্রেনে আমরা কোনটা ভালো কোনটা মন্দ ঢুকিয়ে দিচ্ছি, তো অটোমেটিক সে ভালোটা নিচ্ছে, এবং সে ভালোটা আমরা এমনভাবে দেওয়াচ্ছি, ওর মুখের থেকে বলাচ্ছি অ্যাজ if ভালোটা ওরই মতামত। তাতে বাচ্চাটা অনেক জোস ফিল করছে, আবার আপনি অনেকটা হালকা ফিল করছেন। আবার পরবর্তীতে তখন বাচ্চাটা কিন্তু তখন খুব কাজ করবে না, তার কখনোই মনে হবে না যে তার বাবা মা সবসময় তাকে জোর করে চাপিয়ে দিয়েছিল। সে জানবে বাবা বা মা, স্পেশালি আমি বলবো মাদের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট যে তার বন্ধু সুলভ ছিল। এবং বন্ধু সুলভ প্যারেন্টস যারাই হন, বন্ধু বলতে কিন্তু বারবার বলছি এই ধরনের কথাবার্তা যখনই একসাথে হচ্ছেন টুকটাক নৈতিকতার গল্প করেন। আমি তো বন্ধুসুলভ এখন প্যারেন্টস হয়ে তো বাচ্চারা বড় হয়ে গেছে, এখন আমি বন্ধুসুলভ হচ্ছে দাদি। আমি কিন্তু এখনই ওদের সাথে এই ধরনের গল্প করতে থাকি। যে জিনিসগুলো আমি আমার বাচ্চাদের ব্যাপারে অ্যাপ্লিকেবল করেছিলাম, আমি আমার নাতনিদের ক্ষেত্রে কিন্তু তাই অ্যাপ্লিকেবল করছি। কারণ ওরা এই বয়সে যা শোনে তা থেকেই আমি বলবো তাদের মগজে, তাদের ব্রেনে খুব তাড়াতাড়ি এগুলো ক্যাচ করতে পারে। এবং এইখান থেকে আপনি তাদেরকে যদি নৈতিক ব্যাপারগুলো নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে তার ভেতরে জিনিসগুলো বোঝাতে পারেন যে তুমি কোনটা চুজ করা উচিত আর কোনটা ফেলে দেওয়া উচিত, অটোমেটিক সে নিজের মতামতও সেদিকেই ধাবিত হবে। এটার জন্য আর প্রেশারাইজ করতে হবে না, এটার জন্য তাকে না আমার খাস আমার পড়িস বলতে হবে না, এটার জন্য তার ভেতরে একটা ক্ষুব্ধ আগ্নেয়গিরির সৃষ্টি করার প্রয়োজন হবে না। প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ, আমি একদম লাস্টে একটা কথাই বলবো, বাচ্চাদের অভিভাবক মানে কিন্তু তাদের উপর খড়গহস্ত হওয়া নয়। অভিভাবকের শব্দটা আমার চোখে হচ্ছে ভালো একটা বন্ধুসুলভ একটা বড় স্তম্ভ, যেটা তার বাচ্চাটা জানবে তার পাশে সেই বটগাছটা আছে, যার সাথে সে সবসময় সব কিছু আলাপ আলোচনা করতে পারে, যার কাছ থেকে কোনো কিছু লুকানোর প্রয়োজন পড়ে না, যার সাথে কথা বলে ভালো মন্দ যেটাই বেছে নেওয়ার সেটা নিয়ে আলাপ করতে পারে, কোনটা কি সাইড আছে, কোনটার কি এফেক্ট হয়, সেগুলো নিয়ে সে প্রাণ খুলে শেয়ার করতে পারে। সেই বন্ধুটাই হলো বাবা এবং মা। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।